আল্লাহ রাব্বুল আলামিন সাহাবী হাদিস বর্ণনা খতরা, যারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করব দুনিয়ার জমিনের মধ্যে বইয়া সুখে এবং দুঃখে, আল্লাযীনা ইয়াহমিদুনাল্লাহা ফিস সাররাই ওয়াজ যাররা, যারা সুখে দুঃখে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করব, আল্লাহর তারিফ দিয়া তার জীবনে গড়িব, আল্লাহ রাব্বুল আলামিনের কিয়ামতের দিন ওই প্রশংসাকারী ওই প্রশংসাকারী ইমানদার মুসলমান আল্লাহ রাব্বুল আলামিনের ডাক দিবা, তুমি প্রথম কাতর আইয়া তোমার জায়গা লও। সুবহানাল্লাহ। রহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন যে আল্লাহর কাছে চারটা কালাম, চারটা বাক্য সবচাইতে প্রিয়। সুবহানাল্লাহ। আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবাউন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চারটা কালাম, চারটা বাক্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বাধিক প্রিয়। এর মধ্যে একটা হলো সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আল্লাহর কাছে প্রিয় আহাব্বুল কালাম ইলাল্লাহি আরবাউন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আল্লাহর কাছে চারটা কালাম, চারটা বাক্য প্রিয়। এর মধ্যে একটা সুবহানাল্লাহ তাসবিহ, আল্লাহ পূত পবিত্র, সুবহানাল্লাহের অর্থ। দুই নম্বর ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহর তারিফ, আল্লাহর তারিফ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শুরু করেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ। সমস্ত প্রশংসা সেই রবের জন্য যিনি সমস্ত জাহানের মালিক, সমস্ত জাহানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন, তিনার প্রশংসা দিয়েই আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শুরু করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে প্রিয় বাক্য দুই নম্বর বাক্য হলো আলহামদুলিল্লাহ। তিন নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর কাছে প্রিয় লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ এমন একটা কালাম, এমন একটা বাক্য, সাত আসমান সাত জমিন যদি এক পাল্লার মধ্যে রাখা হয় মুসলমান, সাত আসমান আর সাত জমিন তত মধ্যে যা কিছু আছে যদি একটা পাল্লার মধ্যে রাখা হয়, আর লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটা ওজনে ভারী হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী শরীফের শেষ হাদিস, নবী ফরমান, কালিমাতান হাবিবাতান রহমান খফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কোরআন শরীফের পরে বিশ্বের মধ্যে সবচেয়ে পঠিত যেটা গ্রন্থ, যে কিতাব, এটা হলো বুখারী শরীফ। প্রত্যেক টাইটেল মাদ্রাসার মধ্যেই কিতাবখানা পড়া হয়, এই হাদিসের কিতাব পড়া হয়। শেষ হাদিস যেটা হযরত রাওয়ি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্বস্ত সাহাবী, বিখ্যাত সাহাবী, তাই ফরমাইন আল্লাহ রাব্বুল আলামিন দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুইটা বাক্য, দুইটা কালিমা প্রিয়। কালিমাতান হাবিবাতান রহমান, দয়াময় আল্লাহর কাছে দুইটা কালিমা, দুইটা বাক্য বড় প্রিয়, বড় পছন্দের, এবং জবানের মধ্যে বড় পাতলা, হয়তো সময় বড় পাতলা, কিন্তু ওজনের মধ্যে বড় ভারী। হোক সুবহানাল্লাহ। খাফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান, ওজনের মধ্যে বড় ভারী। হোক সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেদিন ন্যায়ের মানদণ্ড কায়েম করবা, ফাল্লা যখন নেকি এবং বদি মাফাল লাগি যখন ফাল্লা রেডি করবা আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন ওই আল্লাহর প্রশংসা, আল্লাহর তাহলিল গুড়া বাড়ি হয়ে যাব। হোক সুবহানাল্লাহ, কলিমা গুলা বাড়ি হয়ে যাইব, ওজনে বাড়ি বানাই লাইব ফাল্লারে। হোক সুবহানাল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা বেশি বেশি করিয়া পড়িতাম পারমু তো ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সম্পর্কে আর আরো রাওয়ায়াতের মধ্যে আর নবী ফরমাইন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি যদি কোনো মানুষ দৈনিক একশো বার পড়ে, দৈনিক একশো বার পড়ে, কতবার? একশো বার পড়ে। ওয়াজ শুনিয়া কিছু লইয়া যাইবার আমরা চেষ্টা করবো, শুধু শুনলে হইতো না, এই আমল করবো আমরা ইনশাআল্লাহ। পারমু তো?
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কোন মানুষে যদি দৈনিক একশো বার পড়ে, কয়বার তসবিহ বার করি? একশো বার গনিবার লাগে তসবিহ আল্লাহ রাব্বুল আলামিনে একটা মাধ্যম দিছেন। যদি কোনো মানুষে দৈনিক সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার পড়ে, নবী ফরমাইন তার জিন্দেগির সমস্ত গুনারে আল্লাহ রাব্বুল আলামিনে মাফ করিয়া দিলেই বা হোক সুবহানাল্লাহ। আরো বড় সুসংবাদ, নবীজি ফরমাইন বান্দার আমল নামার মধ্যে যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হয়ে যায় আর বান্দা যদি দৈনিক সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ে, তাহলে এর বরকতে এর তুফাইলে আল্লাহ রাব্বুল আলামিনে তার জিন্দেগির গুনাহ সমস্ত গুনারে মাফ করে দিলেই বা হোক সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা ইয়াদ আছেনি? আল্লাহর কাছে কালাম বাক্য সাইটটা হলো পছন্দের। নবীজি ফরমাইন আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেও এই চারটা বাক্য খুবই পছন্দের। হোক সুবহানাল্লাহ। এই চারটা বাক্যের মধ্যে এক নম্বর হইল সুবহানাল্লাহ, দুই নম্বর হইল আলহামদুলিল্লাহ, তিন নম্বর হইল লা ইলাহা ইল্লাল্লাহ, চার নম্বর হইল আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সবচেয়ে বড়, আকবার মানে সবচেয়ে বড়, সবচেয়ে বড়। আল্লাহ সবচেয়ে বড় না না বড় খেয়ে আসেন নি আরো সবচেয়ে বড় খেয়ে আল্লাহ। নামাজের মধ্যে আমরা যখন শুরু করি আল্লাহু আকবারে শুরু করি, আমরা জানাজার নামাজ শুরু করি আল্লাহু আকবার দিয়া। আল্লাহর বড়ত্ব মুসলমানে সব সময় করে হোক সুবহানাল্লাহ। তো আমার মুসলমান ভাইয়েরাও, এই চারটা বাক্য কালিমা আমরা জীবনের লগে ফিট করতাম। যদি আপনি আর আমি কোনো হক্কানি উলামা, কোনো হক্কানি মাশাইখের কাছে, কোনো হক্কানি শেখ সাহেবের কাছে যদি আপনি মুরিদ হইন, কোনো হক্কানি পীর সাহেবের কাছে মুরিদ হইন, তাহলে আপনারে এই চারটা কালিমা শিখিয়ে দিবা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তিন নম্বর ইস্তিগফার শিখাইবা, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আর দুরূদ শরীফ আপনারা শিখাইবা। কি শিখাইবা? দুরূদ শরীফ শিখাইবা। হক্কানি কোনো পীর সাহেবের কাছে মুরিদ হইলে এই ছয় ছয় তসবির সবক দেই আপনারা আমারে দেন না নি? আমার মুরিদ আছে নি কেউ?
তো এই ছয় তসবিহ বরকত আছে। সকাল এবং সন্ধ্যা তসবি দেন কিতা একশো বার, সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, ইস্তিগফার একশো বার, আর নবীজির উপরে দুরূদ শরীফ একশো বার। ইস্তিগফার পড়িলে রিজিকের মধ্যে বরকত হয়, সুবহানাল্লাহ, আওলাদের মধ্যে বরকত হয়, সুবহানাল্লাহ। গুনার ইস্তিগফারের কারণে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন, সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন ফরমাইন, দুনিয়ার মধ্যে বালা মানুষ হইলে ওই সমস্ত মানুষ। এর আয়াতর উফরে কইতে আল্লাহ ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ রব্বুল আলামিন মুহসিনিন যারা সৎ কর্মশীল, যারা নেক আমল করে নেওয়ারা, যারা যারা ওয়াক্তিয়া নামাজ রে ছাড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা যাকাত ওয়াজিব ফরজ হইলে যাকাত আদায় করে, যারা রমজানের মাস রোজা রাখে, যারা নেক আমল বেশি করে, তারা হলো বালা মানুষ। আর বালা মানুষের গুণ হইল আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা, যখন তারা কোনো খারাপ কাজ করিলায়, অশ্লীল কাজ করিলায়, গুনার কাজ যখন তারা করিলায়, যাকারুল্লাহ, তারা সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, সুবহানাল্লাহ, মানে আল্লাহ স্মরণ করে, আমি গুনাহ করি লাইছি, আমি পাপ করি লাইছি, আমি অন্যায় করি লাইছি, নিজে ভাবে। ইমানদার মানুষ গুনাহ করার পরে আল্লাহর দিকে লৌটে, আর যে ইমানদার না, ইমান লড়ে পড়ে, এ গুনারে গুনাও মনে করে না, হক নাউজুবিল্লাহ। আর যার কাছে ইমান ন্যূনতম আছে, হে যখন কোনো গুনাহ করিলায় তার মনের মধ্যে এক অনুশোচনা আয়, হে অনুতপ্ত হয়। বালা মানুষ গুনাহ হওয়ার পরে হে লজ্জিত হয়, বলে আমি তো গুনাহ করি লাইছি। আর আল্লাহ রাব্বুল আলামিনে যারা তওবা করে, গুনাহ করার পরে আল্লাহর দিকে লৌটে প্রত্যাবর্তিত হয়, তারে বড় পছন্দ করেন। ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, সুবহানাল্লাহ। আল্লাহ পছন্দ করেন তওবাকারীরে, যারা গুনাহ করার পরে ফিরে আসে। তওবার অর্থ হইল ফিরে আসা, বাদখাস ত্যাগ করা, বালার দিকে আওয়া, আল্লাহর আনুগত্যের দিকে আওয়া, আল্লাহর বন্দেগীর দিকে ফিরে আসা, গুনারে ছাড়া। আপনার তওবা তখন কবুল হইব বুঝবা যখন আপনি গুনাহটা ছাড়ি দিবা, তখন বুঝবা আমার তওবাটা তওবা তার নাসুহা হইছে, খাঁটি তওবা হইছে। আর যদি আপনার তওবা বিড়ালের মতো হয়, গুনাহ করে না বা তওবা করে নেই, তওবাটা তওবা কবুল হইছে না আল্লাহর কাছে। এজন্য মুসলমান আমরা তওবা করতে হবে। তওবাতান নাসুহা, আল্লাহ ফরমাইন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ইমানদার তুমি তওবা করো, তাওবাতান নাসুহা করো, আন্তরিকতার সাথে তওবা করো। সুবহানাল্লাহ। তওবা করতাম আন্তরিকতার সাথে, ইখলাসের সাথে। সুবহানাল্লাহ। ফারমু তো ইনশাআল্লাহ। স্বয়ং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে সত্তর বার রোজ তওবা করতা, আর রওয়ায়াতের মধ্যে আর দৈনিক একশো বার তওবা করতা। আমরা আর তওবা খানো, আমরা খানো, আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খানো। তওবালা মানুষের গুণ হইল আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। যখন তারা নিজের নফসের উপর জুলুম করে লাইব, গুনাহ করে লাইব, অশ্লীল কাজ করে লাইব, তখন আল্লাহর ইয়াদ করব। ফাস্তাগফিরু লিযুনুবিহিম, আল্লাহর কাছে গুনার জন্য ইস্তিগফার পড়িব, গুনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ক্ষমা চাইব। এটা হলো বালা মানুষের গুণ, হোক সুবহানাল্লাহ। এটা হলো বালা মানুষের বৈশিষ্ট্য। এমন করব আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আমার গুনার খেয়াসে মাফ করে দিত। যে মানুষে এই নিয়ত নিয়া আল্লাহ আমার গুনাহ মাফ করে দেন, যখন বান্দায় হাতটা উঠাইব আল্লাহর দরবারও, আল্লাহ রব্বুল আলামিনে তার হাতের ফিরিয়ে দেন না। হোক সুবহানাল্লাহ। আল্লাহ তো গফুর, ওয়া হুয়াল আজিজুল গফুর। হোক সুবহানাল্লাহ। আল্লাহ যেমন আল্লাহ যেমন আজিজ মহাপরাক্রমশালী, আল্লাহ যেমন মহাশক্তিশালী, তেমন আল্লাহ গফুর, আল্লাহ মহাক্ষমাশীল। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে আয়াতে কারিমা হল তিলাওয়াত করছি। আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিক দিলে এই আয়াতের সামনে রাখিয়া আপনাদের সম্মুখে কিছু কথা কওয়ার চেষ্টা করমু। আমরা ধৈর্যের সাথে বসি, আল্লাহ রাব্বুল আলামিন আমরা রে কবুল আর মঞ্জুর করবা। সম্মানিত হাজিরিন, এই জায়গা হলো মসজিদ। এটা জায়গা কি? মসজিদ। আল মসজিদু বাইতুল্লাহ, আমি পড়েছি মসজিদ আল্লাহর ঘর। বিশেষ করিয়া যে জায়গার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ জমাতের সাথে হয়, এটা হইল মসজিদ। আর উম্মতে মুহাম্মাদির লাগিন সমস্ত জায়গা আমভাবে মসজিদ আগর যুগর নবী অকলর লাগিন খাস আসলো না, মসজিদল সজদা দিবার লাগিন, নামাজর লাগিন শুধু মসজিদ আওয়া লাগতো। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াসসালামর মর্যাদার আল্লাহ রাব্বুল আলামিন বাড়াইয়া দিয়া যে কোনো জায়গায় যদি সেজদা দেন আল্লাহ সেজদারে কবুল করবা। হোক সুবহানাল্লাহ। আর খাসভাবে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার লাগিন এই মসজিদ। আর এই মসজিদটা হইল আল্লাহর ঘর, হইল মসজিদ। আল মসজিদু বাইতুল্লাহ ওয়াল মাদ্রাসাতু বাইতি। আল মাদ্রাসা হইল যে জায়গার মধ্যে কোরআন এবং হাদিসের দর্স হয়, শিক্ষা হয়, কোরআন এবং হাদিসের ইলম শিক্ষা দেওয়া হয়, এটা হইল নবীজি কইতরা আমার ঘর। হোক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা কলিমার জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।